কিরে নিলয়, গত বছর তুই কয়টি roza রেখেছিলি?
এই পনেরোটা।
আমি তো তোর থেকে এগিয়ে, আমি গত বছর আঠারোটি roza রেখেছিলাম।
কিন্তু স্বামী, এবার আমি তিরিশটাই রাখবো ইনশাল্লাহ। কিরে অন্তর, তুই চুপ করে আছিস কেন? তুই কয়টা রেখেছিলি?
একটাও না।
কিন্তু কেন?
আসলে আমার আম্মু আমাকে রাখতে দেয়নি, আমি অসুস্থ হয়ে যাব তো তাই।
তাই বলে একটাও না।
ভাই গো, দশটা টাকা দেন না গো ভাই। আমি আর আমার ছোট বোন মিল্লা দুই দিন ধরে কিচ্ছু খাই নাই গো ভাই, পেটের সাথে পিঠ লাগে গেছে ভাই। দশটা টাকা দেন ভাই। ভাই।
কি ব্যাপার অন্তর, তোমার মন খারাপ কেন?
আব্বু, আম্মু আমার roza রাখতে নিষেধ করেছে, কিন্তু আমি roza এবার রাখবোই রাখবো।
তাই এবার তোমার roza রাখার প্রতি আগ্রহ কিভাবে হলো?
আমার সব বন্ধুরাই roza রাখে, আর তাছাড়া পথ শিশুরা তো না খেয়ে থাকে, তাহলে আমি পারবো না কেন?
হুম, এই কথা। এবার তুমি আমার সাথে roza রাখার অভ্যাস করো, তাহলে তুমি বড় হয়ে আরো বেশি roza রাখতে পারবে।
সত্যি আব্বু?
হ্যাঁ।
ধন্যবাদ আব্বু।
সামনে আছে খাবার দাবার আর কত কে, কিন্তু আমি খাবো না কো roza রেখেছে। সামনে আছে খাবার দাবার আরো কত কে, কিন্তু আমি খাবো না কো roza রেখেছে। মা বলেছে হবে না রাখতে আজকে তোকে roza, roza রেখে হয়ে যাবি বিছানাতে সোজা। মা বলেছে হবে না রাখতে আজকে তোকে roza, roza রেখে হয়ে যাবি বিছানাতে সোজা। কিন্তু আমি নাই বা শুনি মায়ের এই কথা, roza রেখে বুঝতে হবে গরিব দুঃখীর ব্যথা। কিন্তু আমি নাই বা শুনি মায়ের এই কথা, roza রেখে বুঝতে হবে গরিব দুঃখীর ব্যথা। সামনে আছে খাবার দাবার আরো কত কি, কিন্তু আমি খাবো না কো roza রেখেছি। সামনে আছে খাবার দাবার আরো কত কি, কিন্তু আমি খাবো না কো roza রেখেছি।
এই মাসেতে রহমত আছে, আরো আছে নাজাত, মাগফিরাত রয়েছে মাসে, পাওয়া যাবে জান্নাত। এই মাসেতে রহমত আছে, আরো আছে নাজাত, মাগফিরাত রয়েছে মাসে, পাওয়া যাবে জান্নাত। বাবা বলে এখন থেকে রাখবে তুমি roza, নামাজ roza রাখলে পরে কমবে পাপের বোঝা। বাবা বলে এখন থেকে রাখবে তুমি roza, নামাজ roza রাখলে পরে কমবে পাপের বোঝা। সামনে আছে খাবার দাবার আরো কত কি, কিন্তু আমি খাবো না কো roza রেখেছি। সামনে আছে খাবার দাবার আরো কত কি, কিন্তু আমি খাবো না কো roza রেখেছি। কিন্তু আমি খাবো না কো roza রেখেছি, কিন্তু আমি খাবো না কো roza রেখেছি।